আসসালামু আলাইকুম, শিমুল fishing চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আপনাদের দেখাবো গ্রামীণ মাছ বাজারে কি কি ধরনের মাছ পাওয়া যায় এবং সেই সকল মাছের দাম এবং নাম কি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
এটা কত করে?
এক কেজি ভাই ভাই 500 টাকা।
এটা মনে হয় জালেরটা না?
হ্যাঁ, জালের জালের।
এগুলোও তো তাই, বেশি ছোট।
এগুলো জালের।
আরে কই কত করে?
কই ভাই ভাই 1000 টাকা কেজি। এটা আউরের কই, আউরের কই, আউরের কই, আউরের কই, বিলের কই।
হ্যাঁ, হলুদ। আর এই ট্যাংরা,
ট্যাংরা ভাই 600 টাকা কেজি।
ট্যাংরার সাথে শিংও মিক্সড আছে না?
ওই হাওড়ার মাই মিক্স থাকে ভাই, হাওড়ার মাছ সব জাতে পাইবা।
চিংড়ি, চিংড়ি কত? 600। দেখছি চিংড়ি আছে।
গাঙ্গের মাছ আছে বাবা,
এইটা কেজি না ভাগা?
কেজি হিসাবে নিবা।
কেজি কত করে?
600 গ্রাম সব, 600
আর এই পুরোটা নিলে
কেজিতে মাপিয়ে নিন দি, পুরোটা যতখান মাপিয়ে নিম আপনার। ওটা নৌকায় 550।
বাসা মাছ নাকি? বাসা কই ভ্যারাইটিস। এই মাছটা ভালো ছিল। ওইটা রিডা নাকি?
রিডা।
রিডা সাথে
ট্যাংরা আইজার বাচ্চা ওটা ভ্যারাইটি।
350 নাকি? কত এটা?
না তোর তো মাছ রয়েছে।
কত বললেন এটা? আরে পাঙ্গাস আজকে তো মাছ দেখা যায় সস্তায় আছে।